আলোচিত রাডার ক্রয় দুর্নীতি মামলায় খালাস পেয়েছেন সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ সহ ৩ আসামি। আদালত বলছেন, পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ উপস্থাপনে ব্যর্থ হয়েছে প্রসিকিউশন। এমনকি ক্ষমতার অপব্যবহারের যে অভিযোগ আনা হয়েছিল এরশাদের বিরুদ্ধে তা প্রমাণ করতে পারেনি তারা। রায়ের বিরুদ্ধে আপিল করবে দুর্নীতি দমন কমিশন।
হুসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রপতি থাকাকালে বিমান বাহিনীর জন্য কেনা হয় একটি রাডার, কিন্তু অপেক্ষাকৃত কম দামে কেনার সুযোগ থাকা সত্ত্বেও ফ্রান্সের থমসন সিএসএফ কোম্পানির কাছ থেকে না কিনে কেনা হয় যুক্তরাষ্ট্রের ওয়েস্টিন কোম্পানি থেকে। এতে রাষ্ট্রের ক্ষতি হয় ৬৪ কোটি টাকার বেশি। এমন অভিযোগে ১৯৯২ সালে সাবেক রাষ্ট্রপতি এরশাদ, বিমান বাহিনীর তৎকালীন প্রধান সুলতান মাহমুদ, মুমতাজ উদ্দিন আহমদ সহ চারজনের বিরুদ্ধে মামলা করে সে সময়ের দুর্নীতি দমন ব্যুরো। অভিযোগে বলা হয়, ক্ষমতার অপব্যবহার করে অন্যকে লাভ পাইয়ে দিতেই যুক্তরাষ্ট্রের কোম্পানি থেকে রাডার কেনার অনুমতি দেওয়া হয়েছিল। তবে উচ্চ আদালতের নির্দেশে ১৯৯৮ সাল পর্যন্ত স্থগিত ছিল মামলার কার্যক্রম। ২০১০-এ এর বিচার প্রক্রিয়া আবার শুরু হয়। ২৫ বছর পর আলোচিত এই মামলার রায় দিলেন ঢাকা মহানগর দায়রা জজ আদালত। আদালত বলেন, রাডার কেনার ক্ষেত্রে মূল্যায়ন কমিটির প্রতিবেদনের আলোকে সে সময়ের প্রতিরক্ষা সচিবের সুপারিশ সহ উপস্থাপিত সারসংক্ষেপ সাবেক রাষ্ট্রপতি এরশাদ অনুমোদন দেন। এখানে কোনো ক্ষমতার অপব্যবহার বা কাউকে আর্থিকভাবে লাভবান করার অভিযোগ প্রমাণিত হয়নি। তাই খালাস পান এরশাদ সহ তিন আসামি। অন্য আসামি মোহাম্মদ মুসা মারা যাওয়ায় আদালত রায়ে তার বিষয়ে কোনো কথা বলেননি।
মামলার সমস্ত কিছু নথিপত্র, সাক্ষ্য প্রমাণাদি, জব্দ তালিকা এবং যাবতীয় কাগজকর্ম পর্যালোচনা করে প্রতীয়মান হয়েছে যে সাবেক রাষ্ট্রপতি জনাব হোসেন মোহাম্মদ এরশাদ সম্পূর্ণ নির্দোষ এবং এয়ার ভাইস মার্শাল প্রাক্তন সুলতান মাহমুদ এবং এয়ার ভাইস মার্শাল প্রাক্তন মমতাজ উদ্দিন আহমেদ সকলেই নির্দোষ এবং বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সকলকে মামলার দায় থেকে খালাস প্রদান করেছেন। সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য এবং রাজনৈতিক প্রতিহিংসার কারণেই সাবেক রাষ্ট্রপতি এরশাদের বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়েছিল।
এই রায়ের বিরুদ্ধে আপিল করা হবে বলে জানিয়েছে দুর্নীতি দমন commission.
Proceedings of Board of Inquiry, এই রিপোর্টটা বিমান বাহিনীর দেয়া এবং এখানে লেখা আছে যে এরশাদের নির্দেশে এই কাজটা করা হলো। তো এই নির্দেশের যে কাগজটা আমরা দেখালাম, এটা বিমান বাহিনীর কাগজ, এটা সরকারের কাগজ। দুদক এই কাগজ আবিষ্কার করেনি। এটা তো আমরা আদালতের কাছে এক্সিবিট করেছি, প্রদর্শনী করেছি। কিন্তু আমরা অত্যন্ত হতাশ, আমরা দুঃখিত। আদালত আমাদের এই আর্গুমেন্টটা নিশ্চয়ই আমলে নেননি। আমলে যদি নিত তাহলে আজকে তারা বেকসুর খালাস পেতেন না।
এই মামলায় ৩৮ জনের মধ্যে মাত্র ১২ জন সাক্ষীকে আদালতে হাজির করে prosecution. Ashekin Prince, Channel 24, Dhaka.